আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটি নতুন ভিডিওতে আপনাদের মাঝে আসলাম। আমার ভিডিওটা প্রসঙ্গ হলো যে সার্বিয়ার ভিসা, সার্বিয়ার ভিসা ভিসা প্রসেসিং, কিভাবে সার্বিয়া যাবেন এবং সার্বিয়ার ভিসার কাজ আমরা করে থাকি। আমি ফয়সাল আপনাদের সাথে আছি। স্টেপ বাই স্টেপ আমি বলবো কিভাবে আপনি সার্বিয়া যেতে পারবেন এবং সার্বিয়ার ভিসা আমরা দিয়ে থাকি জেনারেল ওয়ার্কার এবং ডি ক্যাটাগরির ভিসা। তো জেনারেল ওয়ার্কার জেনারেল ওয়ার্কারের ভিসা বলতে আমরা ক্লিনার, ডিশওয়াশ এবং হোটেলের যে রেস্টুরেন্টের কাজ, তারপর হলো আপনার ফুড প্যাকিং এবং এগ্রিকালচার। যদি কেউ যেতে চান তাহলে আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে এবং আমাদের অফিস ঢাকা মহাখালী এবং ইন্ডিয়াতে নয়াদিল্লি নেহরু প্লেসে। তো আপনি যদি যেতে চান তাহলে কিন্তু এই চারটা কাজে কিন্তু যেতে পারবেন এবং আমরা সর্বোচ্চ পাঁচ থেকে ছয় মাসের ভিতরেই কিন্তু আমরা আপনাকে সার্বিয়া নিতে পারবো। এটা একশো থেকে গ্যারান্টি। এখানে কোনো আপনি ইনশাআল্লাহ আল্লাহ যদি আপনি ইউরোপের আপনার যাওয়ার আল্লাহ যদি লিখে রাখে বা আপনার কিসমতে থাকে, ছয় মাসের ভিতরেই কিন্তু আপনি যেতে পারবেন। তা আমরা ভিসা প্রসেসিং করি। প্রথম আপনি পিডিএফ করে আমাদেরকে যখন পাসপোর্টটা পিডিএফ করে আমাদেরকে দিবেন, দেওয়ার পরে পঁচিশ থেকে তিরিশ দিনের ভিতরে আপনি ওয়ার্ক পারমিট পাবেন। ওয়ার্ক পারমিট পাওয়ার পরে আপনি নব্বই দিনের ভিতরে আপনি আমরা আপনাকে অনলাইন করে দিব। তো এর অনলাইন যখন হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে তো ধরেন সাড়ে তিন মাস, সাড়ে তিন থেকে চারের চারের ভিতরে আপনি যখন অনলাইন হয়ে যাবে তখন ভিসার জন্য আমরা আবেদন করব। চার মাস থেকে চার মাসের চার মাসের ভিতরেই কিন্তু আপনার ভিসা, চার মাস সাড়ে চার মাসের ভিসা পেয়ে যাবেন। যখন ভিসা পাওয়ার পরে যখন আপনি ইন্ডিয়া থেকে আমরা বই নিয়ে আসবো, আমরা কিন্তু ইন্ডিয়া বই পাঠাই, আমরা ভিসাগুলি কিন্তু ইন্ডিয়াতে প্রসেসিং করি। বাংলাদেশে যখন আসবে, যখন মেইন পাওয়ার হবে, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার ভিসা হয়ে গেছে। তখন আপনি আমরা পাঁচ মাস সাড়ে পাঁচ মাসের ভিতরে কিন্তু আপনি ফ্লাই করতে পারবেন। তবে যারাই যেতে চান সার্বিয়াতে কিন্তু বর্তমানে খুবই ভালো রেশো যাওয়ার এবং সুবিধা খুব ভালো। আপনার খাওয়া আপনার নিজের, আর সবকিছু কিন্তু কোম্পানি বহন করবে। আমরা কোম্পানিতে পাঠিয়ে থাকি জেনারেল ওয়ার্ক হিসাবে, এবং থাকা, আপনার ইন্স্যুরেন্স সবকিছু কোম্পানি। তবে এক বছরের ভিসা আমরা দিয়ে থাকি, এক বছরের ভিসা। আর এক বছরের ভিতরে আপনি রেনু করতে পারবেন। আপনি যদি ওইখানে মনে করেন যে না আপনি আসবেন না, তিন বছর পরে আপনি টিআরপি পাবেন। টিআরপি পাওয়ার পরে কিন্তু ইচ্ছা করলে আপনি এই কার্ডটা দিয়ে আপনি যে কোনো সেনজেনযুক্ত যে কোনো দেশে কিন্তু আপনি ঢুকতে পারবেন, যেতে পারবেন। তারপর যে পাঁচ বছর পরে যান, তারপর কিন্তু আপনি পিআরপি পাবেন। পিআরপি পাইলে কিন্তু আবেদন করতে পারবেন আপনার ওই দেশের পাসপোর্টের জন্য। যদি আপনার কোনো ক্রাইম রিপোর্ট না থাকে, আপনি কোনো কোনো আপনি যদি সবকিছু যদি সুন্দর থাকে, আপনি যে থাকার পর ওই দেশের আইন কানুন আপনি যদি রেসপেক্ট করে চলাফেরা করেন, হয়তো আপনি ওই দেশের পাসপোর্ট পেয়েও যেতে পারেন। বিশেষ করে আপনার বেতন, বেতনের বেলা আমি যে স্ট্রবেরির কথা বলছি, এগ্রিকালচার, এটার বেতনটা আপনার আশি হাজার পড়বে, আর বাকি যেগুলির বেতন আপনার পঁয়ষট্টি হাজার টাকা পড়বে। তবে আমরা কিন্তু বর্তমানে সাড়ে সাত লক্ষ টাকা করে নিচ্ছি আপনার এই সার্বিয়াতে। তারপরে আলোচনা সাপেক্ষে হয়তো কিছু কমতে পারে। আমাদের অফিসে অফিসে বলা আছে যে সাড়ে সাত লক্ষ টাকাই আপনি প্যাসেঞ্জারের কাছে বলবেন। তবে যদি প্যাসেঞ্জারের সাথে আলোচনা সাপেক্ষে হয়তো কিছু কমতে পারে। যদি কেউ যেতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি নির্ভরের সাথে এবং বিশ্বাস করতে পারেন। আমরা এখানে কোনো ধোকাবাজি নাই, কোনো দুই নাম্বারই নাই। একই রকম না আসে না যে আপনি টাকা দিবেন অফিস পাবেন না, খুঁজে অফিস থেকে অফিস বাইকে চলে যাবে। আমাদের অফিস সরকারের অনুমোদিত, আমরা এখানে অনুমোদিত ছাড়া কোনো অফিসে কাজ করি নাই, করি না। এবং আমাদের অফিসের ইন্ডিয়াতেও আমাদের হেড অফিস, বাংলাদেশে আমাদের এখানেও অফিস আছে, দোনো জায়গায় আমাদের অফিস চলছে, এখানেও হেড অফিস আছে। দুটি অফিস আমাদের ব্রাঞ্চ না, এখানেও আমাদের বস বসে, ওইখানে আমাদের বস বসে। তো বিশেষ করে যারাই যাওয়ার চিন্তা ভাবনা করছেন সার্বিয়াতে গিয়ে আপনি ইন্ডিয়া সার্বিয়াতে যাওয়ার পরে কিছু থাকার পরে আবার আপনি ইচ্ছা করলে গেমও দিতে পারেন। এটা গেম বলতে কি বুঝে, আপনি এখানে যাওয়ার পরে আপনার টাকা দিয়ে আপনি ইউরোপে সেনজেনযুক্ত যে কোনো জায়গায় আপনি ঢুকতে পারবেন। অনেকেই এরা কাজ করে, যাওয়ার পরে আপনার ওইখানে থাকে না, দুই মাস তিন মাস পর চার মাস এক বছর পরে কি করে ইউরোপের যে কোনো সেনজেনযুক্ত দেশে ঢুকে যায়। তো আপনি এটাকে একটা টার্নিং পয়েন্ট হিসেবেও সার্বিয়াকে নিতে পারেন। যদি আপনি যান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এটা টার্নিং পয়েন্ট। আলবেনিয়া আপনি যেতে পারেন, আলবেনিয়ার ভিসা আমরা প্রসেসিং করে থাকি, আলবেনিয়ার ভিসা রেটটা একটু কম। আর যদি আপনি টার্নিং পয়েন্ট হিসেবে এই দুইটা দেশই কিন্তু বর্তমানে বাংলাদেশের টার্নিং পয়েন্ট হিসাবে নিচ্ছে এবং ভিসা রেশিও খুব ভালো ভিসা হচ্ছে। তবে যদি কেউ যেতে চান তাহলে ইনশাল্লাহ আমরা আপনার কাজ করে দিতে পারবো। আর সার্বিয়ার ব্যাপারে হয়তো আপনারা অনেকেই জানেন, এটা অভিজ্ঞতা আছেন, বাংলাদেশের বেশিরভাগ লোকের সার্বিয়ার ব্যাপারে অভিজ্ঞতা আছে। তবে সার্বিয়া যেতে চাইলে এই এই আমাদের প্রসেসিং, আমরা কথার কাজে মিলে কমিটমেন্ট আমরা অবশ্যই মিল রাখবো, এখানে কোনো দুই নম্বরে হবে না। আপনি প্রথমত যদি সার্বিয়া যেতে চান তাহলে আমাদেরকে এক লক্ষ টাকা দিবেন, আর ওয়ার্ক পারমিট আসলে এক লক্ষ টাকা দিবেন, প্রথমে দুই লক্ষ টাকা দিবেন। পরবর্তীতে যখন আপনি ভিসা হয়ে যাবে, কমপ্লিট সব হয়ে যাবে, টিকিটের আগে আপনি বাকি টাকা দিয়ে আপনি ফ্লাই করবেন। আর যে কাজ বলবো এই কাজ। আর দেখেন ইউরোপ সবচেয়ে ভাগ্যের একটা দেশ, ওইখানে সবাই যেতে পারে না। আপনি যদি চেষ্টা করেন আপনার ভাগ্য হয় আপনি যেতে পারবেন। ওইখানে গেলে মানবতার দেশ, ওইখানে কিন্তু আরব আরব কান্ট্রির মতো না যে গেলে এটা সমস্যা পড়বেন বা কোনো কিছু হবে না। এখানে আপনি স্বাধীনতা আছে, কোম্পানি হলেও কিন্তু আপনি স্বাধীনতা পাবেন। আমি আশা করি আপনারা বুঝতে পারছেন। আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে প্লিজ ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিলে সবচেয়ে বেশি খুশি হই, আর শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমি আপনাদের দোয়ায় ইনশাল্লাহ আমি সৌদি আরবের অনেক কাজই করে থাকি। আমি ভিসারও কাজ করি। সৌদি আরবে আমার তিনটা কোম্পানির ভিসা আছে, আল দাওয়া, আল নাহাদি এবং আল লেমন। এবং আমি ইউরোপেরও কাজ করে থাকি, সেনজেনযুক্ত তিনটা দেশ, অস্ট্রিয়া, বুলগেরিয়া, স্লোভাকিয়া এবং আলবেনিয়ার নন সেনজেন দেশ কাজ করে থাকি। যদি কেউ যেতে চান আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমি আই বাটনে কিছু ভিডিও দিয়ে রাখবো, আপনারা যদি দেখতে চান ওই ভিডিও থেকে ঘুরে আসতে পারেন। আর আমি আপনাদের আগেও বলছি, আমি সৌদি আরবের অনেক সব কাজ করে থাকি। যদি কেউ ধরা দিয়ে সৌদি আরবে যেতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং সৌদি আরবের পাসপোর্টের মালুমাত করাতে চান, ইকামার নাম্বার উঠাতে চান, এবং সৌদি আরবে যারা জিয়ারা ভিসা, ফ্যামিলি ভিসা উঠাতে চান, মেয়াদ বাড়াতে চান, ফিঙ্গারপ্রিন্ট কেউ উঠাতে চান, তারপরে লোকে কেউ যদি আপনার উমরাতে বাংলাদেশ থেকে যেতে চান যোগাযোগ করতে পারেন। হরুপ্রাপ্তরা যারা ধরাদের দেশে যেতে চান বা হরুপ্রাপ্তরা ফাইনাল এক্সিট লাগাতে চান, একামার মেয়াদ না ফাইনাল এক্সিট লাগাতে চান, আমি সবকিছু করে দিতে পারবো। বিশেষ করে সৌদি আরবের সব কাজে ইনশাল্লাহ আমি করে থাকি আপনার দোয়ায়। আজকে পর্যন্ত দেখা অন্য ভিডিওতে।